আমি পার্টিকুলার কোনো পজিশনকে আমি বলতে চাচ্ছি না, ইনফ্যাক্ট আমার সেটা বলার ইচ্ছেও নেই, কারণ আমি একজন শিল্পী, শিল্পী সত্তাটা আমার ভিতরে আছে। সো ওই জোট মোট এটা আসলে আমাদের শিল্পীদের মুখে মানায় না। আমরা হচ্ছে শৈল্পিক, আমাদের ভিতরে যে প্রতিভাটা আছে সেটা বিকশিত করাটা আমাদের প্রধান কাম্য, আমি এটাকেই মানি। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আবারও নতুন করে, যেহেতু ঢাকার যারা দর্শকরা আছেন তারা তো অবশ্যই রাজনীতি দেখা থেকে বিরত, তো আমি এটুকু বলবো যে খুব রিসেন্টলি আমাদের ঢাকার প্রেক্ষাগৃহে রাজনীতি চলে আসবে। তো অবশ্যই ঈদের মৌসুমকে মাথায় রেখে ঈদের ভালোবাসা এবং ঈদের ছোঁয়াটাকে গায়ে লাগিয়ে আপনারা রাজনীতি দেখতে আসবেন সিনেমা হলে। আর <laughs> সত্যি তো একটি কথা বারবারই বলতে হয়, আপনাদের চাওয়া পাওয়া আপনাদের প্রত্যাশায় আমি আবারও আপনাদের মাঝে আসতে চাই। আর আমাকে আসানোর ইচ্ছে, আমাকে আসার চাহিদাটা এবং আমাকে আসার যে ভালোবাসা ভালো লাগাটা পুরোটাই দর্শকদের হাতে। সো চ্যানেল আই অনলাইনে যে কথাটা আমি জানাচ্ছি, I think যারা আমার কাছের পাশের এবং খুব জনপ্রিয় যারা ফ্যান্স আমার জন্য, তাদের এইটুকু প্রত্যাশা আমি রাখবো। ধন্যবাদ।